পাঁচ আগস্টের পর থেকে জামাত ইসলাম বাংলাদেশের মানুষের প্রতি কোনো আঘাত করে নাই যারা পরাজিত শক্তি তাদেরকে আঘাত করেছে বাট আপনি যদি সেটা বিএনপির নব্বই আর দশ বিএনপি নব্বই শতাংশ করছে ওরা দশ শতাংশ করছেন বিএনপি নব্বই শতাংশ সুরি দাড়ি বাটপাড়ি দখলে দাঁড়িতে ছিল জামাতকে আপনি দৌড়লে দশ শতাংশ দিতে পারেন এই যে ভুয়া মামলা নব্বই শতাংশ ভুয়া মামলা করছে বিএনপির লোকেরা মহবগিরিতে বিএনপির লোকেরা এবং এনসিপির লোকেরা জামাত এখানে আছে কিন্তু তারা গা দেখায় নাই জামাত বরং আপনি মবগিরি করেছেন তার মাথায় হাত বলে দিয়ে এসছে তো এই যে রাজনীতি বিএনপি তো এখানেই তাদের কাছে পরাজিত এবং এবং আপনি গ্রামে গঞ্জে যায় দেখেন টোকাই শ্রেণীর ভাত পাইত না খাইতে আপনার বাড়িতে কাজ করছে এইগুলা এখন এই পাঁচ আগস্টের পরে টাকা পয়সা দিয়ে এমন হয়েছে যে আপনাকে চ্যালেঞ্জ করে আপনাকে বলে ফকির নির্বোধ ফকের নির্বোধে আপনাকে বলে ইজ কালচার অফ বিএনপি এবং তারা এটা প্রতিষ্ঠা করেছে পাঁচ আগস্টের পর থেকে এদের এদের এদেরকে প্রতিরোধ করার জন্য মানুষ সম্মিলিত জামাত রাজাকার কি না সেটা দেখবে না এবং আওয়ামী লীগ সহ ভোট দেবে জামাতকে এবং ভোট দেওয়া আমিও মনে করি উচিত কারণ বিএনপি যতদিন এই তাদের এই কালচার চেঞ্জ না করবে এই যে বিএনপি তার ফকিনের পদদেরকে যতদিন পর্যন্ত গ্রেপ্তার এবং সাজা না দেবে সাজা দিচ্ছে সাত হাজারকে সাজা দিয়েছে সাত হাজারকে সাজা দিয়েছে এবং এদেরকে দল থেকে বের করেছে কিন্তু ওরা ঠিকই চাঁদাবাজি করছে ওরা ঠিকই প্রতিবেশীর গায়ে ঘরে হামলা করতেছে বাড়ি হামলা করতেছে জমি দখল করতেছে এবং এদের সবচেয়ে বড় সহযোগী হচ্ছে থানার ওসিগুলো সব কটা থানার ওসি ওখানে যায় প্রথমে খোঁজে বিএনপি না কাকে আসে কারণ এদেরকে মক করবে না अदरवाइज বলবে যে তুই কোথা থেকে এসেছিস তুই নিশ্চয়ই এইয়ের شورای তারে দোষর যেটা আপনি পটিয়াতে দেখছেন পটিয়াতে দেখছেন না যে ও কারণ সরকার এদেরকে প্রটেক্ট করে না সরকার এদেরকে ওই এই যে পুলিশগুলোকে প্রটেক্ট করা উচিত তার স্বাধীন স্বাধীনতার জন্য তার তার নিজের মলে থাকার জন্য সেটা করে না তো করে না এরাও এদের আশ্রয়ে থাকে এখন খুবই মানে চোরে চোরে খালাতো ভাই ও আর পাচ্ছে এইভাবে পুরো বাংলাদেশটা এখন ধ্বংসের পথে আসছে এই উদ্ধারের জন্য এখন কথা বলা হচ্ছে ইলেকশন কি লাভ হবে একই তো ঘটনা একই পুনরাবৃত্তি হবে ইলেকশন ঠিক মতো হবে কিনা সেটা নিয়ে মানুষ অঙ্কিত কিন্তু আমি মনে করি যে বিএনপি যদি এই তার রাজনীতি এটা অব্যাহত রাখে তার রেজাল্ট তারা ফেব্রুয়ারিতে পেয়ে যাবে এবং তাদের দলীয় প্রধান নেই দলীয় প্রধান দেশের বাইরে অবস্থান করছে রিমোট কন্ট্রোল নেতৃত্ব চলতেছে আর কেউ কাউকে ফাঁকাই না এবং আমরা যে এগুলা বলছি এগুলো আমরা তাদের কাছে শত্রু আমরা তো চক্ষুশুল এখন যে আপনারাও জামাতকে সমর্থন করছেন আমরা জামাতকে সমর্থন করছি আপনারা বাধ্য করছেন আমাদের পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে আমার ফ্যামিলি যখন আক্রান্ত হবে আপনার দলের টোকাই দ্বারা তখন আমরা তো চুপ থাকবো না আপনি কি করছেন সেটা খোঁজ নেন আপনি আপনার গ্রামে খোঁজ নেন আপনার উপজেলায় খোঁজ নেন আমার উপজেলায় খোঁজ নেন ওখানে কি হচ্ছে কেন ক্ষুব্ধ আমরা জি অনেক ধন্যবাদ জানাব আনিস প্রিয় দর্শক আপনারা শুনলেন যে ডাকসু নির্বাচন নিয়ে এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে জনাব আনিস আলমগীরের ব্যাখ্যা এবং একই সঙ্গে আপনারা এটাও বুঝতে পারলেন যে এই নির্বাচন কিভাবে আমাদের জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে পারে আগামী নির্বাচনে কিভাবে মানুষের দৃষ্টি চেঞ্জ করে দিচ্ছে সে সম্পর্কে ওনার মূল্যবান মন্তব্য আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন এখন পর্যন্তই আল্লাহ হাফিজ আজকের প্রসঙ্গ কিন্তু নতুন করে বলার কিছু নেই গত তিন চার দিন ধরে এই প্রসঙ্গ ছিল সেটা হলো ডাকসু নির্বাচন ছাত্র সংসদ নির্বাচন জাকসু নির্বাচন এ সময়ে আলোচনার বিষয় হতে পারত জাতীয় নির্বাচন কিন্তু আমরা দেখলাম যে ডাকসু এবং জাকসুর যে ফলাফল যেটা হচ্ছে সেই ফলাফল আমাদের জাতীয় নির্বাচন কেউ যেন একভাবে প্রভাবিত করছে বলে অনেকে মনে করছে অনেকে আনন্দিত হচ্ছে অনেকে উল্লসিত হচ্ছেন অনেকে ভাবছেন যে তাদের জন্য বোধহয় একটা সম্ভাবনার দ্বার খুলে গেল অনেক কিছু হচ্ছে তো এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে বিশ্লেষণ করছেন আগে আপনি ডাকসু নির্বাচন নিয়ে বলেন তারপরে আমরা জ্যাকশনের প্রসঙ্গে আসবো ডাচো নির্বাচন আমার কাছে তো খুবই ভালো লেগেছিল দুইটা মানে বিপরীতধর্মী হয়ে গেল ডাচো খুবই ভার শান্তিপূর্ণ একটা নির্বাচন হয়েছে এবং নির্বাচনের পুরো প্রক্রিয়া যদি আপনি চিন্তা করেন তো মানে সেটা তারা যথেষ্ট আপনি বলবো যে পক্ষপাতহীন ইলেকশন করার চেষ্টা করেছে সেটা প্রতিফলিত হয়েছে ইলেকশনের দিনে ভোট গণনা নিয়ে একটা উত্তেজনা ছিল রেজাল্ট নিয়ে রেজাল্ট পাল্টে ফেলে কিনা এই ধরনের একটা উত্তেজনা ছিল এছাড়া দুই চারটা গোলযোগ হয়েছে সেটাকে খুব বড় করে দেখার কিছু নাই চল্লিশ হাজার প্রায় চল্লিশ হাজার ভোটারের মধ্য দিয়ে তো সার্বিকভাবে আমরা বলতে পারি যে আমাদের ডাকশো নির্বাচনটা শান্তিপূর্ণ হয়েছে গ্রহণযোগ্য হয়েছে যদিও জাতীয়তাবাদী ছাত্র দল এই রেজাল্টকে মানে মেনে নিতে পারছে না বিএনপি থেকে ওইটাকে অভিনন্দন জানানো হয়েছে সেটা একটা বড় মানে পাওনা বিএনপি আমি আমি তো থেকে এটা ছিল বলবো আর জাতীয় রাজনীতিতে তো তার প্রভাব আছেই সেটা তো বলার অপেক্ষা রাখে না কারণ জাতীয় রাজনীতিতে তো প্রভাব না বরং জাতীয় রাজনীতির প্রভাব এখানে আছে উল্টা হয়েছে প্রত্যেকবার আপনারা যখন ইউনিভার্সিটি ছিলেন তখন আপনাদের ইলেকশন গুলো জাতীয় রাজনীতিতে প্রভাব পড়বে কিনা সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছিল এখন হচ্ছে জাতীয় রাজনীতির প্রভাব এখন ডাকস্রুতে পড়েছে ডাকস্রুতে ছাত্রলীগ ছিল না ছাত্রলীগের অনুপস্থিতিতে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছে তারা অলমোস্ট একই মতাদর্শের এখানে ছাত্রশ্রিবিরকে আহ স্বাধীনতা বিরোধী বা জামাতে জামাত যেহেতু স্বাধীনতা বিরোধী তাদের সাথে তাদের সাথে ট্যাগ করে যেভাবে মানে করা হয়েছিল আরকি সেই এখানে খুব কার্যকর হয়নি কার্যকর হয়নি এই যে কারণেই যারা এই ট্যাগের ট্যাগের বিপরীতে যারা আছে বাম রাজনৈতিক দলগুলো ছাড়া প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল এখানে ছাত্র দল তো ছাত্র দলের তো স্বাধীনতার পক্ষে ভূমিকা ভালো ছিল না গত এক বছর ধরে যদি পর্যালোচনা করা হয় বরং তাদের ভূমিকা ছাত্র শিবির থেকেও অনেকাংশে খারাপ ছিল বাজে কথা বলে নাই মুক্তিযোদ্ধাদেরকে অপমান করে নাই এবং মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে মুক্তিযুদ্ধের স্থাপনাগুলো গুলো ধ্বংস নিয়ে তা উল্লাস করেনি যেটা যেটা ছাত্রলীগ সংগঠনগতভাবে মানে নাম দিয়ে দিয়ে করেছে আহ তবে নেতা কর্মীরা যেভাবে করেছে বিএনপিও এখানে ছিল কিন্তু ছাত্রশিবির অবশ্যই ছিল সব কয়টা অপকর্মের মধ্যে কিন্তু তারা দলীয়ভাবে সে দায়িত্ব নেওয়ার মতো আপনি অভিযুক্ত করার মতো কোনো কারণগণ তারা দেখায়নি জামাতও একই একই স্টাইলে ছিল তো সার্বিক ভাবে আমি এটাই জন্যই বলছি যে মানে যারা স্বাধীনতার পক্ষ শক্তি হেরে গেছে এবং স্বাধীনতার বিপক্ষ একটা শক্তি এত বছর পরে ডাকসুতে চলে আসলো এটা নিয়ে মানে বিষন্ন আমি তাদের উদ্দেশ্যে বলছি এখানে বিষণ্ন হওয়ার কিছু নাই যারা জিততেন তারাও একই জিনিস ছিলেন তারা নতুন কিছু না এখানে নতুন কিছু হতো যদি আপনি বাম রাজনৈতিক দলগুলো কে যদি গুরুত্ব দেওয়া হতো সেখানে ঠিক আছে ছাত্রলীগ নাই অন্তত প্রগ্রেসিভ আর একটা দল ছিল আর একটা গোষ্ঠী ছিল ওদেরকে দিতে পারতেন কিন্তু এগুলো সবকিছু হয়নি কারণ ছাত্রশিবির দীর্ঘ পরিকল্পনার মধ্য মধ্য দিয়ে এই নির্বাচনে বিজয়ী হয়েছে তারা ডে ওয়ান থেকে ইলেকশনের জন্য প্রস্তুত হয়ে আসছে আপনি খেয়াল করলে দেখবেন এখন জামাত এই ইলেকশনের জন্য খুবই উদ্গ্রীব ছিল সেটাও তো বোঝা যায় কারণ জামাত জামাত উদ্দূষিত যেই সমস্ত ইউনিভার্সিটি গুলো আছে সেগুলোতে তারা ইলেকশন হচ্ছে এখন সারা বাংলাদেশে তো কোনো অন্য কোনো অন্য কোনো ইউনিভার্সিটিতে ইলেকশন হচ্ছে না তার মানে আপনি দেখেন এটা হলো তারপরে জাকসু তারপরে দুইটা আসছে সেই দুইটাতে তো আগে থেকে ছাত্র শিবির মানে স্ট্রং তো সব দিক থেকে জামাত এটা বুঝাতে চাই যে তার আজকে যে মনে করেন যার ইলেকশন রেজাল্ট হবে সেখানেও দেখা যাবে ছাত্র শিবির জিতছে তো এখন আমরা যখন কথা বলছি তখন রেজাল্ট দেয় নাই তো সবদিক সব দিক থেকে বলতে গেলে জামাত এখানে একটা প্রদর্শনের সুযোগ পাচ্ছে না এখানে একটা প্রশ্ন কিন্তু অনেকে বলেছেন যে দীর্ঘদিন তো আপনার ছাত্র শিবির ঢাকা ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে ছিল না কিন্তু এখন যে বিপুল ভোটের ব্যবধানে তারা বিজয়ী হলো তাহলে কি এটা এই ফল থেকে হবে যে গত এক বছরে তাদের সাংগঠনিক অথবা যে এগারো হাজার ভোট পেয়েছেন ভিপি এটা কি পুরোটাই ছাত্র শিবিরের ভোট নাকি এটা এটা কি ছাত্র শিবিরের সাফল্য নাকি অন্য অন্য দলগুলোর ব্যর্থতা এই এই ভোটের ফিগারটাকে আপনি কিভাবে জাস্টিফাই করবেন তো তাদের ঘরে কে দিয়েছে দিয়েছে কার না গেছে সেটা নয় ইলেকশন তো এমন হয় যে শত্রু শত্রু আমার মিত্র হয়ে যায় সেদিক সেদিক থেকে যারা তারা যারা জাতীয়বাদী ছাত্র দলকে প্রতিহত করতে চাইছে তারা দিতেই পারে এখানে আবার যারা শিবিরকে প্রতিহত করতে চাচ্ছে তারা ইয়েকে দিয়েছে ছাত্র দলকে দিয়েছে তার প্রমাণ তো জগন্নাথ দলে দেখা যাচ্ছে জগন্নাথ দলে শিবির মাত্র দশ দশ পেয়েছে বাকিরা বাকি বাকিরা সমস্ত পেয়েছে তো এটাতে তো একটা বড় প্রমাণ হয় যে তারা এখানে শত্রু শত্রু আমার মিত্র সে স্টাইল ইলেকশন হয়েছে জগন্নাথ দল আপনি জানেন যে একটা সংখ্যালঘু অধ্যুষিত হল সেখানে তারা জামাত শিবিরকে যে পরিমাণ ঘৃণা করে বা তারা তারা যে সমস্ত এখানে তুলে ধরেছিল যে আমাদের বুদ্ধিজীবীদের সঙ্গে এই ছাত্র সংঘ এবং যাদের এখন উত্তরসূরি ছাত্র শিবির তারা জড়িত ছিল তো তাদেরকে তো আমরা ভোট দিতে পারি না আর দ্বিতীয়ত ছাত্র দলের একজন বড় নেতা ওই হলে থাকে বা সম্ভবত সভাপতি তো সেই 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 কারণে সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি তো সেদিক থেকেও একটা প্রভাব হম সেদিক থেকেও একটা সব ইয়ে প্রতিফলন আছে তো আসলে এখানে বড় ধরনের যে অভিযোগ উঠছে সেটা হচ্ছে ছাত্রলীগ কি তাদেরকে ভোট দিয়েছে কিনা এই প্রসঙ্গে আমি এর আগেও বলেছি ছাত্রলীগ যদি ভোট দিয়ে থাকে অন্যায় কি করেছে এবং ছাত্রলীগ তো এদেরকে আগেও আশ্রয় দিয়েছিল এদের এত বড় বড় হয়েছে ছায়াতলে থেকেই এদের বড় বড় নেতা যেগুলো আছে সবগুলো তো একসময় ছাত্রলীগের ছায়াতলেই ছিল এটা যদিও তাদের যদিও তাদের লুকানো পরিচয় ছিল তারা এমন নয় যে ছাত্রলীগ করতে গিয়েছিল তারা তাদের স্ট্র্যাটেজিক প্রয়োজনে সেখানে গিয়েছিল এবং সেটা তারা যথাযথ প্রতিফলিত করেছে আর এই যে এতগুলো ভোট আপনার মনে করি যে এমনি এমনি দুই দিনে হয়ে গেছে তা না ছাত্র শিবির আপনি কিন্তু একটা শৃঙ্খলিত একটা রাজনৈতিক দল এটা আপনাকে স্বীকার করতে হবে সে বাচ্চা থেকে শুরু করে এই বাচ্চা থেকে শুরু করে করে একটা ইয়ে করছে তারা একটা জেনারেশন নিয়ে নিয়েছে জেনারেশন কে শিবির করার জন্য তারা তাদের শ্রম নিয়োজিত করেছে এবং আমাদের কাল থেকে আমরা দেখেছি যে আমাদের কালে ওই জেনারেশন আমরা স্কুলে স্কুলে যখন গিয়েছি তখন আমাদের থেকে ওরা সাইন নিয়েছে তা মানে কি আমরা তো কিছু জাত না আমাদের বড় ভাই এসে সাইন নিয়ে গেছে যে বড় ভাই সাইন নিয়ে গেছে সেই বড় ভাইও শিবির করে না তো তার মানে তার মানে ওরা একটা আমি জানি আপনাদের সময় ছিল কিনা সব ছেলেদের থেকে ছিল সব ছেলেদের থেকে সাইন নিয়ে নিতে হিন্দি দেখেও না আর তো এটা হচ্ছে বিষয় ওরা শুরু থেকে এটা করে থাকে ওরা একটা ভালো ছাত্র যারা থাকে তাদেরকে টার্গেট করে ওরা যা ভারত ফ্যামিলির ছেলে যারা থাকে তাদেরকে টার্গেট করে ওরা গরিবদেরকে টার্গেট করে ওদের বাসাবাড়িতে আপনি খোঁজ নিয়ে দেখেন আপনি একটা এটা ইনভেস্টিগেশন একটা হওয়া উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রগুলো আছে তাদের একটা ডাটাবেস তাদের কাছে আছে এই ডাটাবেজে কার বাড়ি কোথায় কোন ফ্যামিলির ছেলে সেগুলো আছে আপনি খোঁজ নিয়ে দেখেন তাদের বাড়িতে ল্যাপটপ চলে গেছে অনেকের অনেকে যে সাহায্য পাওয়ার পেয়ে গেছে আমি একটা বেসরকারি ইউনিভার্সিটির কথা বলবো এই মেডিকেল ইউনিভার্সিটি আমার পরিচিত একজন সে ছাত্র শিবির করতো না সে সিটি কলেজের একটা ছাত্র ছিল তো আমি পরে শুনলাম যে সে শিবির হয়ে গেছে আমি এটা শুনে মানে খুব আশ্চর্য হলাম যে তুমি কিভাবে শিবির হলাম বলে যে দেখেন আমি যখন টিকলাম তখন আমার বাড়িতে চলে গেছে ওর বাড়িটা বলবো না আমি ওর বাড়িতে চলে গেছে বাড়িতে কি আফ্রন এবং তার জন্য আর কি কি উপহার সবগুলো দিয়ে এসেছে তো বললো যে এরপরে আসলাম তখন ওই যে ওদের সাপ্তাহিক যে পরিক্রমা নামাজ পড়া এই যে দাওয়াতে যাওয়া এই যে পুরো প্রক্রিয়ায় তাদেরকে জড়িয়ে ফেলেছে আমি গতকাল একজনের সাথে কথা বললাম আমার আরেক পরিচিত ছোট ভাই সে তার দুই ভাইকে শিবিরে দিয়ে দিয়েছে আমি যে কেন দিচ্ছে করে যে ওরা একটু নষ্ট হয়ে যাচ্ছিল তো ওইখানে গিয়ে তারা ওদের কলের মধ্যে পড়ে যাবে শিবির যদি করে সে রুটিনের মধ্যে পড়ে যাবে রুটিন মেনটেন করতে হয় এই এই সপ্তাহে কি করেছে ওই সপ্তাহে কি করেছে এবং সত্যিকার কথা যে মেডিকেল স্টুডেন্টের কথা বলছি সেও বললো একই কথা বলে যে সপ্তাহে কি করতে হয় না করতে হয় এগুলো সব ওদের খাতা আছে খাতাতে এটা ইয়ে করতে হয় কথা বলেন আগে কিন্তু একসময় বলা হতো শিবির মানে আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমাদের একটা ধারণা দেওয়া হতো আমরা জানতাম যে শিবির মানে হলো ধর্মান্ধ একটা গ্রুপ শিবির মানে হলো রক্ষাটা একটা গ্রুপ এই যে একটা ইমেজ ছিল এখন যেন মনে হচ্ছে ওরা কিন্তু আপনার ওয়েলফেয়ারের দিকে যাচ্ছে মানে স্টুডেন্টদের কি সে ভালো হবে স্টুডেন্টদের যেমন ধরেন এইবার ডাকসুতে যেটা হলো শিবিরের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগটা হলো তারা ওয়াটার পিউরিফাইং মেশিন দিছে এগুলি সবটা কি করছে আমি কিন্তু বুঝতে পারছি না আবার ধরেন পাস করার পরে তারা কিন্তু রায়ের বাজার গেল ওখানে যে তারা ওখানে মানে কবর জিয়ারত করলো তারপরে বিভিন্ন সাবেক যারা ভিপি ছিলেন মান্না ভাইয়ের সঙ্গে শুনলাম জ্ঞান দেখা করেছেন নূরের সঙ্গে দেখা করেছেন এই যে প্র্যাকটিসটা এটাতে এক ধরনের সৌজন্যতা এটাতে এক ধরনের ভদ্রতা এতে খারাপটা কি মানে এতে আপনি এটাকে আপনি মনে করেন শিবিরের কি তাহলে ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে আগের তুলনায় অন্যভাবে হচ্ছে শুনেন শিবিরের ক্যারেক্টার আগেও এটা ছিল কিন্তু ওরা ক্ষমতার ধাপটের জন্য ক্ষমতা আহরণের জন্য এরা সহকর্মীকে গলা কেটেছে এরা রক কেটেছে এই প্র্যাকটিস যে ওরা করেছে এটাতে কোনো সন্দেহ নাই এবং আমাদের সময় করেছে চিরং ইউনিভার্সিটিতে করেছে চিরং কলেজে করেছে ওরা রাজশাহী ইউনিভার্সিটিতে করেছে এরশাদ বিরোধী পুরো পিরিয়ডে তারা এই এই সমস্ত হাঙ্গামা করেছে ছাত্র পরিষদের সঙ্গে এবং তাদের সাংগঠনিক বৃত্তি বাড়িয়েছে তারা এতটাই ব্যাপারোয়া চিডং এবং রাজশাহী জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি চারপাশে তো বিয়ে শাদী করে বসে আছে তো ঢাকা ইউনিভার্সিটিতে বিয়ে বিয়ে কোথায় মগবাজারে করলে করতে পারে বাকিগুলো করতে আপনি জানেন না তো এরা যে বিয়ে শাদীর রাজনীতি তো এরা বিশ্বাসী ছিল ফ্যামিলি ব্রডিং এই যে জাহাঙ্গীরনগর আপনি যান চারপাশে যান শিবিরের বলাদের শ্বশুরবাড়ি পাবেন রাজশাহীতে পাবেন চিটাং এ পাবেন তো এই ওয়েলফেয়ার যেটা বলতেছেন এটা পাশাপাশি চলছিল ওটা তো ওই সময় ওইটা বেশি হাইলাইট হয়েছে এখন ওরা দেখতেছে যে ওরা সংখ্যায় বেড়ে গেছে এখন আর অক্কায়টা মানে প্রতিরোধ করা দরকার নাই আর যাদেরকে প্রতিরোধ করবে তাদের আইডিওলজি তো ঠিক নাই তারা তো একজন একদিকে যাচ্ছে তারা তো ডিরেল তারা তো টাকা কামানোর মধ্যে চলে গেছে ছাত্র দল মানে ছাত্রলীগ এদের মধ্যে কোনো পার্থক্য তো দেখি না আর বামরা যারা ছিল যারা সম্ভাবনাময় ছিল সবচেয়ে একারে ফিউর তাদের সাথে যাদের প্রতিদ্বন্দ্বিতার অংশ ছিল তারা তো ছোট হয়ে গেছে কোনোদিন এবং দল ছাত্র কে তাদের প্রতিদ্বন্দ্বী মনে করে নাই তারা সবসময় বামদেরকে তাদের প্রতিদ্বন্দ্বী মনে করছে কিন্তু এই বামরা এখন ক্ষয়িষ্ণু ওদের ওদের তো কোনো অস্তিত্বই বলতে গেলে ওইভাবে নাই ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলে তার নিজের উদ্যোগ নিজের ক্যারিস্মায় যে ম্যাকমাল্লার সে নিজের কাজের সময় পাঁচ হাজার ভোট পেয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা যদি আমরা যদি সত্যিকার অর্থে মানুষের কথা বলি আমাদেরকে ভোট দেবে আমাদের দিন শেষ হয়ে যায় নাই কিন্তু আমরা ভাগ হইতে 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 টুকরা টুকরা হয়ে গেছে ছাত্র বন্ড একটা ছিল ছাত্র ইউনিয়ন একটা ছিল মোটামুটি শক্তি বাসদ যাসদ বাসদ সিপিবি এরাও যদি একটা শক্তি থাকতো তাহলে একটা কিছু হতো এদের মধ্যে আবার চার টুকরা হয়েছে কিভাবে এরা কিভাবে এরা কিভাবে শিবিরকে প্রতিরোধ করবে এবং শিবিরকে প্রতিরোধ করার জন্য অর্থনৈতিক ভিত্তিও তো এদের নাই শিবিরের যে অর্থনৈতিক ভিত্তি সেটা তো নাই শিবিরের যারা টাকা পয়সা দেয় এখানে তখন টাকা পয়সার নিয়ম নয় এবং শিবিরের যে আরেকটা যে জিনিস সে বিপদে পড়লে তাকে চাকরিও তো দেয় তার খাওয়া দাওয়ার তো চিন্তা নাই শিবিরে আপনি আরেকটা জিনিস খেয়াল করেন এই যে চব্বিশের আন্দোলনে যত শিবির মারা গেছে এদেরকে নিয়ে জামাত কোনো ইয়ে করেছে আমাদের আমাদের এই কর্মী কর্মী ওই ঠিকই তো জামাতের আমির আপনি খেয়াল করে দেখেন আবু সাইড থেকে শুরু করে সবগুলোর বাড়িতে গেছে ওই ওইগুলোর বাড়িতে গেছে যেগুলো শিবির করতো এবং যথাযথ টাকা দিয়ে আসছে যথাযথ ওরা চুপ ওরা ওদের ওদের ফ্যামিলি কে দুশ্চিন্তা করতে হচ্ছে না তো তো রাজনীতি আসলে এটা হওয়া উচিত শুধুমাত্র ট্যাগের জন্য আমরা তাদেরকে বিরোধিতা করছি এবং আমাদের বিরোধিতা ভ্যালিড কারণ যতদিন পর্যন্ত তারা সেভেন্টি ওয়ান এর অপকর্মের জন্য মাপ না চাইবে ততদিন পর্যন্ত এটা বলে যাব ওটা ওটা মাপ না চাওয়া পর্যন্ত তাদেরকে আলবদর আলসামস রাজাকার এই ট্যাগ এই এই দায়িত্ব থেকে তাদেরকে মুক্তি পাচ্ছে না এবং তাদের লজ্জা হওয়া উচিত তাদের অপকর্মের এই তারা নতুন প্রজন্মের ঘাড়ে দিয়ে দিয়েছে যে ছেলেটাকে আমি সহযোগী সহযোগী বলবো তার স্বাধীনতার সময় ছোট ছিল এই যেগুলো এখন আছে এই জেনজি তো আমাদের ছেলে মেয়েরা আমার দুই ছেলে মেয়ে জেনজি তো জেনজিদেরকে আমি কিভাবে বলবো রাজাকার আমারটা যদি রাজাকার না হয় ওরটা আমার আরেক বন্ধুরটা রাজাকার কিভাবে হয় না তো জামাত শিবির একটা অপশক্তি এরা সেভেন্টি ওয়ানে যে অপকর্ম করেছিল তার দায় দায়িত্ব নতুন জেনারেশনের উপর দিয়ে দিয়েছে এবং এদের মাথাতে ঢুকিয়ে দিয়েছে যে ওরা কিছু করে নাই আমি বলবো যে জেনজিদেরকে আজকে আমি অনুরোধ করবো তোমরা তোমাদের উত্তর পূর্বসূরি যারা আছে তাদেরকে প্রশ্ন করো তোমাদের অপকর্ম কেন আমরা নিতে হবে তোমরা যে হত্যা করেছ তোমরা যে আর্মির সহযোগী ছিলে সেগুলো তো প্রমাণিত দলিল আছে তোমরা এত দলিল আমাদের পড়তে দাও সেটা পড়তে দাও না কেন তোমাদের পাকিস্তানি জামাতে ইসলামের বইগুলো আমাদের পড়তে দাও ওখানে তো আছে তোমাদের তোমরা যে কত সুকর্ম করেছো বাংলাদেশে সেগুলোর বর্ণনা তো আছে এবং সেই বর্ণনার ফল তো আমরা দেখলাম ডাকসুতে জিতার সঙ্গে সঙ্গে জামাতে ইসলাম অভিনন্দন জানায় বাবা জামাতে ইসলাম হ্যাঁ আচ্ছা এখন আমরা শেষ প্রশ্নটা এই যে ডাকসু নির্বাচন হলো এবং তার যে ফলটা আমরা পেলাম এখান থেকে আমাদের যে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্নে বিভোর যে বিএনপি এই বিএনপি শিক্ষা নেওয়ার কিছু আছে কি বিএনপি তো পুরোটাই শিক্ষা নেওয়া উচিত